এবার তেঁতুল পাতা ধারাবাহিকও মুখ বদলের হাত থেকে রেহাই পেল না, আসছে নতুন জনপ্রিয় নায়ক। স্টার জলসার এই মুহূর্তে অন্যতম জনপ্রিয় ধারাবাহিক হল তেঁতুল পাতা, যেখানে retobrata dey এবং gourab Chatterjee প্রথমবারের জন্যে জুটি বেঁধেছে এবং এই জুটি কামাল করে দিচ্ছে। দর্শকদের পছন্দের আরও কারণ, এই ধারাবাহিকে দেখা যাচ্ছে অনেক জনপ্রিয় তারকাদের। জি বাংলা স্টার জলসাকে টেক্কা দেওয়ার জন্যে ছটা স্লটের বদল করে, পুবের ময়না জায়গায় নিয়ে আসে নিম ফুলের মধু। তা সত্ত্বেও তেঁতুল পাতা জয় জয়কার। লাস্ট টিআরপি তালিকাতেও যথেষ্ট ভালো ফলাফল করেছে তেঁতুল পাতা। কিন্তু দুঃখের বিষয়, তেঁতুল পাতা ধারাবাহিকও এবার মুখ বদলের হাত থেকে রেহাই পেল না। বদল ঘটছে এক বিশিষ্ট চরিত্রের। গল্পে ঝিল্লির প্রেমিক সানি, যে চরিত্রে এতদিন আমরা দেখে আসছিলাম sounak de, কোনো বিশেষ কারণবশত তাকে আর দেখা যাচ্ছে না। তিনি এই ধারাবাহিকটি ছেড়ে দিয়েছেন এবং তার বদলে আসছে অন্য এক জনপ্রিয় তারকা। অবশ্যই জনপ্রিয় তারকা, তিনি হলেন মিঠাই ধারাবাহিকের স্যান্ডি ওরফে Omkar Bhattacharya. হ্যাঁ, ঠিকই শুনেছেন, এবার থেকে ঝিল্লির প্রেমিকের চরিত্রে অর্থাৎ সানির চরিত্রে দেখা যাবে ওমকার ভট্টাচার্যকে। ওমকার ইতিমধ্যে কিন্তু জনপ্রিয় দর্শক মহলে।
বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।